আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো বগুড়ার ঐতিহ্যবাহী বিখ্যাত উলের শালের উপর ব্লক প্রিন্টের কাজ। রতন কালাজে সবসময় আপনারা ব্লক প্রিন্টের কাজের যাবতীয় হ্যান্ড প্রিন্টের কাজ যাবতীয় সর্ব সর্বপ্রকার সব ধরনের মালামাল পেয়ে থাকেন। আর দীর্ঘদিন যাবৎ ম্যাক্সিমাম মানুষ বলতেছে যে উলের শালের উপর হ্যান্ড প্রিন্টের কাজ, আসলে ব্লক প্রিন্টের কাজটা যারা জানে না, নতুন করতে পারতেছে না শখের জন্য, আবার হ্যান্ড প্রিন্টের কাজটা করতেও তাদের সমস্যা হচ্ছে। ওই ক্ষেত্রে আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমরা উলের শালের উপর কাজ করে দেখাবো। একটা উলের শালের উপর প্র্যাকটিক্যালি কাজ করে আপনাদেরকে প্রমাণিত করে দিব যে ব্লক প্রিন্ট করলে একটা উলের শাল কতটা সুন্দর দেখায়। আর আজকে কাজটা আমাদেরকে দেখাবে হচ্ছে, সেও কখনো করেনি, আমাদের শিহাব। সবাই আপনারা যারা দোকানে আসেন অবশ্যই তাকে দেখতে পান তিনতলায়। তো আমাদের প্রিয় শিহাব আপনাদেরকে আজকে কাজটা দেখাবে। দেখেন আমরা হচ্ছে প্রথমে হচ্ছে ব্লকের একটা ছাপ নিয়ে প্রথমে একটা পায়ের ডিজাইন। আমি আজকে বলছিলাম যে আজকের কাজটা শুধু আপনাদেরকে ব্লক প্রিন্টের কাজটা উলের শালের উপর কাজ করলে কেমন লাগে এটা দেখানোর জন্য কাজটা করা। আর ও কিন্তু ফার্স্ট টাইম কাজ করছে, কখনো কাজ করে নাই। আর আজকে যে কাজ করছে এগুলো সম্পূর্ণ রেডি অ্যাক্রালিক কালার দিয়ে কাজ করছে। এই যে আমার সামনে যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা হচ্ছে রেডি অ্যাক্রালিক কালার। আমরা জাস্ট বাইন্ডার আর এনকি দিয়ে পাতলা করে কালারটা এখানে ছড়িয়ে নিয়েছি। আর রতন কালার হচ্ছে সবসময় আপনারা জানেন যে ব্লক প্রিন্টের রেডি অ্যাক্রালিক কালার পাশাপাশি যত ধরনের সরঞ্জামের প্রয়োজন, যেমন শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের থান কাপড়, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন panjabi, always A to Z সব কিছুই অ্যাভেলেবেল আপনাদের জন্য সবসময় থাকে। আর এই এক্সারসাইজগুলোতে কাজ করার জন্য যতটুকু হেল্পের প্রয়োজন ওই জিনিসটা আমরা সর্বদা আপনাদেরকে করে থাকি। আর আজকে আপনাদেরকে ওই সুবাদেতে আজকে একটা আমি স্পেশালি ব্লক প্রিন্টের উলের শালের উপর উলের শালটার উপর ব্লক প্রিন্টের কাজটা প্রপারলি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে কাজটা দেখতে পাচ্ছেন, প্রথমে দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু ডাবল ছাপ বা কোনো কিছু দেন, একবারে এত সুন্দরভাবে পাইটটা ফুটছে। এই যে জাস্ট একটা পায়ের করা হয়েছে, এখানে দ্বিতীয় পার্ট কাজ করা হবে। আর আপনারা ফুল কাজটা হলে এটা সৌন্দর্যটা দেখলে আপনিও বিশ্বাস করতে পারবেন না যে একটা উলের শালের উপর এত সুন্দর কাজ হয়, যে আপনারও জানা ছিল না মনে হবে। তো আশা করি ফুল ভিডিওটা ক্লিয়ারলি দেখবেন, দেখলে আপনার বিষয়টা ক্লিয়ার হবেন।
সম্পূর্ণ রেডি কালার দিয়ে, সম্পূর্ণ রেডি কালার।
আজকে আপনারা দেখেন এই যে কাজটা বলছিলাম আপনাদেরকে যে ফার্স্ট টাইম কখনো যে করে নাই, আপনারা চেহারাটা দেখলে বুঝতে পারবেন সে কিন্তু কাজ করে নাই। This is first time, first time কাজ করে এত সুন্দর কাজ করা এটা কল্পনার বাইরে। এমন না যে প্রফেশনাল কারো দিয়ে করাচ্ছি কোনো কিছু, আমরা আমরা নিজেরাই আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি যে আসলে একটা উলের শালের উপর ব্লক প্রিন্টে কাজ করলে কতটুকু সুন্দর লাগে। আর এটা কিন্তু আমরা নিজেরা রেডি কালার দিয়ে করছি, আমাদের যে রেডি অ্যাক্রালিক কালারগুলো আছে ওই রংটাই নিয়ে আমরা জাস্ট কম্বল উপর ছড়িয়ে কাজটা করতেছি।
রংটা ছড়াইতে হবে,
নিজে রং বানাইছি তাও না।
রংটা অবশ্যই ভালো করে ছড়াইতে হবে।
আর এই রংটা কিন্তু নিউটেক্সের রঙই, হোয়াইট পেস্টের রঙও না। নিউটেক্সের কালারটাই দেখেন এত সুন্দর ফুটতেছে, আর যখন হোয়াইট পেস্টের কালারটা হবে তখন আরও কতটুকু সুন্দর লাগবে একটু বুঝতে পারবেন।
ডাইসের মধ্যে রং রাখতে হবে সুন্দর করে।
আর অবশ্যই একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করতেছি, পায়ের কাজটা শেষ হলে আপনাদের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ক্লিয়ার করে দিচ্ছি।
এই যে দেখেন, শালের একটা জিনিস মাথায় রাখবেন, এই যে শালের কাজটা করা হয়েছে, কাজটা যেন নিখুঁত থাকে। আমাদের হয়তো বা নতুন বিদায় এই জন্য একটু ফাঁকা বা ইয়ে পড়ছে, এই জিনিসগুলো ক্লিয়ার হবে।
আমার ডাইসের রংটা
আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে এটা যে কম্বলের উপর রংটা কতটুকু পরিমাণ লাগছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই যে দেখেন এখানে রংটা, এই রং দিয়ে যে ব্রাশ করা হয়েছে, রংটা যে ব্রাশ করা হচ্ছে, কোথাও কি বেশি পরিমাণ রং লাগতেছে কিনা এটা দেখতে হবে।
এবার ছেড়ে
যদি বেশি পরিমাণ রং থাকে তাহলে সাইডে টাইনা নিতে হবে। যদি বেশি মাত্রায় রং থাকে তখন যেটা হবে, আপনি যখন ব্লকের রংটা নেবেন, ওই রংটা যখন কাপড়ে মারবেন, রংটা চারিদিকে ছড়ায় যাবে এবং হচ্ছে আপনার কাপড়টা নষ্ট হয়ে যাবে। অনেকে দেখা যায় যে ভাইয়া কাপড়ে এক ছাপে একদিকে রং মারছে, চারিদিকে ছড়িয়ে গেছে। দেখেন এখন আপনাদের কাজ দেখবো একটা প্যানেলের কাজ। এই যে পাইপ, দুইটা পাইপ দিয়ে আমরা পাইপ করছি, আর একটা প্যানেলের মধ্যে এখন আমরা একটা স্টেপ বাই আমরা একটা নির্ধারণ রাখবো যে গ্যাপটা কতটুক বাই কতটুক দূরে দিলে এটা সৌন্দর্যটা ফুটবে। এই জিনিসটা আমরা ক্লিয়ার রাখতে হবে। আমরা প্রয়োজনে এমন মেজার মাপ করে নেবো যে এতটুক দূর একটা দিব, এতটুক দূর দিব একটা, এতটুকু, এবার মেজার মাপ করে আমরা হচ্ছে সঠিক জায়গাটা যখন বসাবো তখন এটা ফুটবে। এই যে দেখেন এখন হচ্ছে আমরা হচ্ছে ছাপটা, এই যে দেখেন আমরা প্যানেলের কাজটা করতেছি।
এনে একটা একটু
আর এই প্যানেলের মধ্যে আমরা হচ্ছে প্রথমে হচ্ছে ব্লু কালার দিয়ে করছি, আর এটা করছি হচ্ছে আমরা একটা কমলা কালার দিয়ে। আর কমলা কালারটা করাতে দেখেন সাদা, যেহেতু এটা সাদা চাদরের উপর কাজ করা, এটার সৌন্দর্যটা একটু ভিন্ন রকমে ফুটে ওঠে। আর যদি এখানে আমি অন্যান্য কালার দিতাম, কালার কম্বিনেশনে ভুল করতাম, এই ক্ষেত্রেও আমরা যদি একটা ডিপ কালারে সেম নিয়ে আসতাম তাহলে জিনিসটা কম্বাইনটা মিল হতো না, আর কালার কম্বিনেশনটা মিল না হলে চাদরটা আপনার খুব মানানসই হতো না। এই জিনিসটা আপনার মাথায় রেখে কাজ করবেন। এই কারণে আজকে আপনাদেরকে বিশেষ করে বলছিলাম, আজকের ভিডিওতে আপনাদেরকে বগুড়ার বিখ্যাত উলের শালের উপর ব্লক প্রিন্টের কাজটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। আর দেখেন আমরা কোনো ছাপ কিন্তু দুইবার দিচ্ছি না, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কোনো ছাপে আমরা দুইবার দিচ্ছি না, জাস্ট একবারে আপনাদেরকে ছাপের ক্লিয়ারনেসটা দেখাই দিচ্ছি কতটুকু সুন্দর ভাবে ফুটছে। এই যে দেখেন অলরেডি আমাদের নিচের যে একটা প্যানেলের কাজ কমপ্লিট, এর উপরে আমরা একটা পায়ের কাজ করব এটা সৌন্দর্য বাড়ানোর জন্য। আমরা আমরা মতোই করতেছি, জাস্ট আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করার জন্য। আপনারা যখন করবেন আশা করি আমাদের থেকে তিন গুণ সুন্দর আপনারা করতে পারবেন, কারণ আপনাদের মন ধ্যান সম্পূর্ণতা দিয়ে আপনারা এটা কাজটা করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখন প্যানেলে কাজটা করার পর একটা পায়ের ডিজাইন দিচ্ছি। পায়ের ডিজাইনটা দিয়ে হচ্ছে আমরা দুই দিকের যে একটা কাজ করা হয়, একটা আপনার হচ্ছে ওড়নাতে করেন যখন সেম ক্যাটাগরিতে আপনার শালটাতেও কাজ করবেন, তখন হচ্ছে আপনার শালের যে গ্যাপটা গ্যাপটা পূর্ণ হয়ে যাবে, নিচে যে একটা গর্জিয়াস কাজ এটা চলে আসবে। তো ওই সৌন্দর্যটা ফুটানোর জন্য আমরা হচ্ছে প্রথমে দুইটা পাইট দিয়েছি, পরে মাঝখানে একটা পাইট দিচ্ছি। এটা হচ্ছে আমাদের নিজেদের থেকে আমরা নিজেরা তৈরি করছি। তো আশা করি আপনারা ভিডিওটা যদি সুন্দরভাবে দেখেন, যারা কোনোদিনও করেননি তারা অবভিয়াসলি খুব সুন্দরভাবে কাজটা করতে পারবে নিখুঁতভাবে।
আর দেখেন এত সুন্দর কাজ হচ্ছে কল্পনারও বাহিরে। This first time কখনো কাজ না করে এত সুন্দর কাজ করা অকল্পনীয়। আপনি একটু দেখেন, কাজ থেকে দেখেন, আমি যে মিথ্যা বলতেছি তাও না, আপনার মানুষটাকেও ভালো করে চিনেন, তাও যারা আমার দোকানে আসেন প্র্যাকটিক্যালি তারা অবশ্যই কমেন্ট করে দেবেন মানুষটাকে চিনেন কিনা, যে কোনোদিন কাজই করে নাই। আমিও কখনো কাজ করি না, ও কাজ করছে, আমাদের জাস্ট হচ্ছে অভিজ্ঞতা লাগে আপনাদেরকে বুঝাই দিচ্ছি।
আপনাদেরকে দেখানোর জন্য আপনারা অনেকেই মেসেঞ্জারে নক দিতেছিলেন।
শুধু কাজটা আপনারা যারা নতুন ভয় পাচ্ছেন, ম্যাক্সিমাম কারোর সাথে পরামর্শ করতে গেলে ওনারা আপনাকে ভয় সৃষ্টি করে দিচ্ছে, এই কাজগুলো খুব হার্ড, খুব কঠিন, পারবেন না, এগুলো নষ্ট হবে, এই সেই। আপনাদের ওই ভয়ভীতিটা দূর করার জন্যই কিন্তু আমরা আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে এই কাজটা দেখাইছি। আর সামনে কিন্তু শীত, শীত উপলক্ষে যে কাজটা আপনি দেখেন, এই যে দেখেন শীত উপলক্ষে শালের উপর সবচাইতে বেশি কাজ হবে।
আঁচল সাজানো হয়ে গেছে,
এখানে দেখেন আমরা আঁচলের কাজ শেষ, শালের এক পাশে যে আঁচল, আঁচলের কাজটা অলমোস্ট এক পাশে শেষ, আর মাঝখানে আমরা কিছু কাজ করব, কাজ করার পর যেটা সৌন্দর্য ফুটে উঠবে।
দুইটা স্টেপ দেবে।
আর দেখেন আমরা এই স্টেপটাই আমরা লাস্ট অবধি আনবো, লাস্ট অবধি নিব, যার জন্য হচ্ছে এটা সৌন্দর্যটা ভিন্ন রকম আসবে। ভিউয়ার্স দেখেন আমরা হচ্ছে শালের আঁচলের কাজটা করার পর যে কাজটা আমরা করতেছি এটা দেখতে পাচ্ছেন, আমরা এই পাশ থেকে যেমন উঠাইছি ঠিক ওই পাশেও সেম কাজটা উঠাবো। হ্যাঁ, আমরা সেম কাজটা উঠাবো। সবসময় রঙের যে বিষয়টা আমি ক্লিয়ার করছিলাম, দেখেন রং যেন কখনো ওভার বেশি কম্বলে না লাগে, ওভার বেশি কম্বলে রং লাগলেই আপনার হচ্ছে রং চারিদিকে ছড়াবে। এই যে দেখেন এখানে এই যে এই পাশ থেকে কাজটা উঠাচ্ছি আর সেম কাজটা আমরা ওই দিক দিয়ে উঠাচ্ছি। তো একই কাজটা যখন আমরা দুই দিক দিয়ে উঠাচ্ছি, আর হচ্ছে আমরা আসলে প্যানেলটা যে কাজটা করছি আর কম্বাইনটা মিল করছি সাইড দিয়ে এসে, আর সাইড দিয়ে আসার পর আপনার যেটা মাথায় লক্ষ্য রাখতে হবে, আমরা যে লাস্টের দিকে যে কাজটা করছি, আমরা লাস্টের দিকে যে কাজটা করছি, এই যে পাশটা দিয়ে যদি আপনি খালি রাখতেন তাহলে হচ্ছে এটা সৌন্দর্যটা থাকতো না, এই পাশ দিয়ে সাদা দেখা যেত, যার জন্য এটা সৌন্দর্য নষ্ট হয়ে যেত। এই একটা কাজে আপনার সৌন্দর্যটা খুব বেশি আরও বৃদ্ধি করবে। আর দেখেন শালের যে একটা মূল কাঠামো, মূল কাঠামো কিন্তু এই এতটুকু ভিডিওর মধ্যে ফুল ফুটে উঠবে। বাকিটা ছাড়াও আপনারা ধারণা করে নিতে পারবেন শালের কাজটা কেমন আসবে, শালের গর্জিনেসটা কেমন হবে। আর এখানে দেখেন অলমোস্ট আপনার হচ্ছে কাজের আমরা প্রায় অর্ধেক পৌঁছে গেছি। আমরা ফার্স্ট টাইম কাজ করতেছি, কাজ করতেছি মাত্র সাত মিনিট হলো, সাত মিনিটের মধ্যে আমরা একটা শালের অর্ধেক কাজ করে ফেলছি। তো ভিউয়ার্স যারা রেডি কালার নিয়ে ভয় পাচ্ছেন যে রেডি কালারটাতে ফুটবে না, তাদের উদ্দেশ্য করে বলতেছি, এই যে দেখেন এটা রেডি কালার দিয়ে কাজ করতেছে, রেডি কালার দিয়ে কাজ করতেছে, কতটুকু ফুটতেছে। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, আশা করি মনোযোগ দিয়ে দেখলে আপনারা বাকি প্যানেলের উপর যে কাজটা, আঁচলের উপর যে কাজটা করতে হয় ওই কাজটা সম্পর্কে আরেকটু ভালো করে আইডিয়া হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে যে উলের শালের উপর কাজ করার যে একটা প্রবণতা অবশ্যই বৃদ্ধি পাবে। আর যারা ভাবতেন যে আসলে উলের শালটার উপর নিয়ে আমি কি করব, এত কম দামে শাল নিয়ে, আমরা তো হচ্ছে কাশ্মীরি চাদর ছাড়া গায়ে দেই না, এটার মধ্যে একটু পার্থক্য আছে। বগুড়া উলের শাল হচ্ছে আমাদের দেশীয় ঐতিহ্য, আর কাশ্মীরি শাল হচ্ছে এটা কাশ্মীরের ঐতিহ্য। এখন আমরা যদি বড়লোকে ভাব দেখে ওটার সাথে তুলনা করি তাহলে হবে না, আমাদের দেশীয় ঐতিহ্যটা আমাদের দেশি দেশি মানুষদের সাথেই। তো আশা করি আমাদের দেশীয় যে শিল্পটা ওইটা অবশ্যই এটা ছিল, থাকবে, ভবিষ্যতেও থাকবে। আর এটা সৌন্দর্যটা কিন্তু আমরাই আমরা এটা বৃদ্ধি করি, আর এটা যদি আমরা কাজের মধ্যে ফুটিয়ে তুলি তাহলে এটা সুন্দর লাগে। আপনাদেরকে যেটা বলতেছিলাম যে সামনে কিন্তু শীত উপলক্ষে বিভিন্ন ট্যুরে যারা যাবেন ওই ক্ষেত্রে ম্যাক্সিমাম আমাদের যে একটা চাহিদা থাকে অল্প বাজেটের মধ্যে আমরা একটা ভালো একটা শাল নিয়ে যাওয়া, ওই ক্ষেত্রে কিন্তু উলের শালটা ওয়ান অফ the best. আর উলের শালটা হচ্ছে আমাদের শীতের ক্ষেত্রে সবচাইতে আরামদায়ক। কারণ আরামদায়ক বলার কারণ হচ্ছে উলের শাল পরলে কিন্তু গায়ে একেবারে শীত লাগে না বললেই চলে। তো এখানে দেখেন উলের শালটার মোটামুটি কাজ আমরা অর্ধেক শেষ করে ফেলছি, বাকি কাজটা ওই দিক দিয়ে দেখিয়ে দেবো। আর আশা করি এই শালটা দেখে আপনারা আইডিয়া করতে পারবেন যে মাত্র দুশো পঞ্চাশ টাকার একটা শাল কাজ করে কিভাবে ওরা এক হাজার টাকা সেল করে, এটা আপনারা একটু মাথায় নিয়ে নেবেন। আপনি কেন, আমি যদি একটা কোথাও মার্কেটে যাই এ ধরনের কাজ করে রাখে, এই শালটা আড়াইশো টাকা শাল তো তখন আমি বিশ্বাস করব না। শালটা তো একটা সাধারণ শাল ছিল, সাধারণ, এই যে একটা সাধারণ শাল ছিল, এই শালটা আমি ধরে দিব তাকে, আমি তাকে পাঁচশো টাকা দিব, আমাকে আমি আমার কাছে যদি বলে পাঁচশো টাকা আমি তাকে বাঁধতে ধরবো যে বাইরে রাখি, তো পাঁচশো টাকা কেন বললো এটার দাম। এখন কাজটার পর আপনি বলেন এটার দাম যদি কেউ পাঁচশো টাকা চায় তাহলে তাকে তো আপনিই বলবেন যে ভাই এটা কি চাইলেন। তো ওই পার্থক্যটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আমি বিশাল পার্থক্য যাই নাই। যারা হোলসেলে সেল করতে চান তারা একটা উলের শাল আড়াইশো টাকা নিয়ে ব্লক করবেন, শালটার দাম আটশো থেকে এক হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন শালের কাজ মোটামুটি আমাদের শেষ। একটা উলের শাল ছিল, এটা সাধারণ একটা সিম্পল শাল ছিল। কাজ করার পর দেখেন এখন যে এটার লুকসটা দেখেন আপনি শালের, আপনি আপনি আইডিয়া করেন যে আসলে শালটা কি সাধারণ শাল ছিল নাকি কাশ্মীরি শাল ছিল, ঠিক ওইরকমটাই আপনার মনে হবে। আপনার কাশ্মীরি শাল আমরা যারা কিনি পনেরোশো আঠারোশো দুই হাজার দিয়ে, ওই তুলনায় ওয়ান অফ the best আমাদের যে শিল্পটা উলের শাল, আমাদের যে উলের শালটা এটা আমরা দেশীয় শিল্প হিসেবে one of the best option বলতে পারি। আমরা হাতের কাজের ক্ষেত্রে এটা তো আমরা ব্লক প্রিন্টে দেখেছি, যারা হ্যান্ড প্রিন্ট করে ওইটা আরও তাকানোর মতো সৌন্দর্য। আমরা ফার্স্ট টাইম করে যে সৌন্দর্যটা ফুটাইছি আপনারা আশা করি এর থেকে আরও বেশি খুশি করতে পারবেন। সবাই আশা করি ভালো থাকবেন। আর আশা করি আপনারা এই ধরনের কাজের ক্ষেত্রে যতটুকু হেল্পের প্রয়োজন আমরা সর্বোচ্চ দিয়ে করবো।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি কমেন্টে।
আর রেডি কালার দিয়ে প্রাথমিকভাবে করতে পারেন, আবার চাইলে নিজে রং বানিয়ে কাজ করতে পারেন।